আজকে অল ডিজাইন থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো গেট দেখাবো। আমাদের অল ডিজাইন এটা হচ্ছে চার নম্বর কারখানা, আমাদের টোটাল চারটা কারখানা। এই কারখানার মধ্যে এটা সর্বশেষ কারখানা। আমাদের এই কারখানাতে বর্তমান চলমান কাজগুলো ইনশাল্লাহ দেখাবো। এই যে গেটটা দেখতেছেন এটা একটা ঢালার গেট, যারা কিনা বাড়িতে হেভি সিকিউরিটির প্রয়োজন মনে করেন, এটা ফরিদপুর বোয়ালমারিতে ডেলিভারি করব, যেটা খুবই চমৎকার একটি গেট, যেটা বারো ফিট বাই সাড়ে আট ফুট, একশো দুই স্কোয়ার ফিট, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা খরচ হবে। এত বড় একটা গেট আপনি আপনার বাড়িতে লাগাতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আবার এগুলো হচ্ছে আপনি কোয়ালিটি সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। এটা খুবই চমৎকারভাবে তৈরি করা, কতটা চমৎকার লাগে অবশ্যই আপনি দেখতেই পারতেছেন। আর এই যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজ টেম্পার প্লেট, যেটা জাপানি প্লেট দিয়ে তৈরি করা, যেটা ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা। যে ডিজাইনটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি, আপনি যদি ছ মিলি প্লেট দিয়ে পিছনে সিট ছাড়া পনেরোশো, সিট সহকারে লাগালে ষোলোশো টাকা স্কোয়ার ফিট। এবং আমাদের এখানে একটা বড় একটা গেট রয়েছে, ওই গেটটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে একটা বড় গেট, যেটা পাল্লা সিস্টেমের গেট, যেটা ইনশাল্লাহ নরসিংদীতে ডেলিভারি করব। যে ডিজাইনটা ছ মিলি প্লেট, পিছনে এস এস সিট রয়েছে, সেম কোয়ালিটি সম্পূর্ণ গেটটা ইনশাল্লাহ তৈরি করেছি। এবং আমাদের কারখানাতে শুধু একই ধরনের কাজ নয়, আবার অনেকে ভিয়েতনামি সিস্টেমের গেট তৈরি করতে চায়। এগুলো হচ্ছে বড় বড় গেট। আমাদের কারখানাতে দেখবেন অধিকাংশ গেট হচ্ছে বড় বড় গেট। এই গেটটা পাশে আছে চোদ্দ ফিট, উচ্চতা আছে প্রায় দশ ফিট, উপর আবার ফিক্সড রয়েছে। এবং এখানে একটা গেট রয়েছে, যে গেটটা পাশে আছে বারো ফিট, উচ্চতা আছে প্রায় নয় ফিট। এখানে দরজা রয়েছে, এই পাশে কিছু ভিয়েতনামি গেট রয়েছে। এখনো ভিয়েতনামি গেট আনুমানিক দশটার মতো আমাদের অর্ডার রয়েছে। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখান থেকে আমাদের কারখানাতে অর্ডার করে গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এর যা কিছু প্রয়োজন সবকিছু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করলে আমাদের লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর ডেলিভারি সময় পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।